তুই এই মাল কই পেলা মামা?
ইসিবি চত্বর ওই পারে
ওই পারে কেমনে পেলা?
কি পিচ্ছি পিচ্ছিরা আসে না কামলা, আরে এগারোই তো দিই দু একশো টাকা লাভে কিনা লই কিনা, দু একশো টাকা লাভে বেশি।
হ্যাঁ, কয় টাকা গেছো?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা। আমার যে আছে দেখছো তুমি?
না, চারশো টাকা কইছে এগারো নম্বরে।
আমার বাসা আরো আছে। তুমি তুমি পাঁচশো টাকা কার কার না কার জিনিস তুমি
আমি কি কই গ্যারান্টি? আরে ভাই আমি ইসিবি চত্বর ওই পারে কইছি পিচ্ছিরা আনছে, আমি তো আর আনি না।
তুমি আনো না। এটা
অগরে তিনশো টাকা দিছে, এখন দুশো টাকা লাভে আমি
এটা কোনটা? এ মাল টাল ভরা,
কি মালটাল এটা? আরে ভাই আপনি কোন মালটাল বড় কিচ্ছু ভরা না, এটা মনে হয় স্টিকার লাগাইছিল। কার না কার মাল আমরা বেশি অলওয়েজ বেশি, দৈনিক বেশি, আমরা তো কোথাও আবার জিজ্ঞা দৈনিক আইনা দেখ আমরা দৈনিক বেশি না
এ পেডিং দৈনিক দৈনিক বেচো তা না, মানে আমারটা কয়দিন পরে খাই দেবা নাকি?
স্যার। ভাই আমি ওভারদের পাড়াওয়ালাদের মানি না, মানলে ভালো গরিবরা মানি না, মানলে বড় লোকদের মানি।
বড় লোক রে মারো।
হ্যাঁ ওই পিছিরা ওরকমই করে, তাহলে আয় উড়াই লিয়া ক্যান্টনমেন্ট ছাড়ে না।
মানে যারা pathao ride share করো ওটা নেয় না, যারা pathao ride share করো ওটা নেও না, মানে pathao যারা ride share করো ওটা নেও না, মানে হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কি পাড়াওয়ালাদের নিয়ে আপনারা ভাড়া মায়ের আপনার ইনকাম আপনাদের নিয়ে কি করি?
এটা কি খুলে গেছে কেন? সাত বাইরে খুলে না
হ্যাঁ আবার জিগায় রাস্তার মধ্যে সাজলে তো সাইড করে দেখে পছন্দ হলে লয়। লাগবো লক আছে, আপনারা ভালোভাবে জানেন। এমনি এমনি আর ভাঙাচোরা নাই কোথাও, বুঝেন না?
কার না কার হেলমেট ভাই, কার না কার হেলমেট।
ফ্রেশ মাল। আমি কি কইলাম কার নাকা আপনি তো টাকা দিয়ে কিনতেছেন, টাকা দিয়ে কিনতেছেন না। আমি ওই পিছিয়ে থেকে টাকা দিয়ে তিনশো টাকা দিছি, নগদ দিয়ে দিছি আমার আইনে। পাঁচশো টাকা নিচে এটা বেশ মনে হয়, ফুল ফেস পাঁচশো টাকায়। আপনার মতো ব্লুটুথ ক্যামেরা এডি বেচি মিয়া পনেরো হাজার টাকা দিয়া খবর রাখছেন?
এবং এই যে দেখছো তুমি, দেখছো মাল দেখছো?
কি হয়েছে মাল? এটা এটা দেখবেন কি আপনার? এটা দেখেন
আরে এই মাল দেখছো তুমি? এই যে এই মাল দেখছো? এটা এই মালগুলো তো এগুলোই তো মেন।
আর কি হয়েছে এখন? কি এগুলো কি ভেঙে পড়ে যাইব? জীবনে পড়তো না, আপনি পড়বেন এটা পড়ে না।
হ্যাঁ না পড়তো না, জং জং তো জং।
আর যাই হোক মামা, নিলে নেন, নাহলে সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ
আপনি আপনি শুধু শুধু সময় নষ্ট করছেন।
দিবে না? আমি তো কিনবো না। আল্লাহ, আসলে কি ভাই ভিডিওটা ওর কাছ থেকে কিনবো না, জাস্ট ওর কাছ থেকে কথা বের করার জন্য। কারণ ভাই আমি কেন আরেকজনের হেলমেট কিনবো, এটা কেউই করবেন না ভাই, কারো হেলমেট কিনবেন না। আমি আসলে ওর থেকে যদি তিনশো টাকা দিত আমি কিনতাম না ভাই, কারণ আমি মনে করেন হেলমেট কি মানুষের সেফটির জন্য, হেলমেট কিন্তু মানুষের সেফটির জন্য। এখন মনে করেন এটা যদি চোরা হেলমেট আমরা পরি, এটা কিসের সেফটি হবে ভাই? এটা তো সবার মানে বিবেক থাকা দরকার, তাই না ভাই? আমরা একটা চোরা জিনিস কিনা এটা যদি সেফটির জন্য মাথায় দিই, এটা কখনোই সেফটি হবে না। তো আমাদের উচিত যারা pathao ride share করি অথবা যারাই এই হেলমেটগুলো কিনে, আমাদের সবাই উচিত, কোন দিক দিয়ে এলেন ভাই, আমাদের সবারই উচিত যে এই ধরনের হেলমেটগুলো না কেনা, তাহলে কিন্তু ওরা চুরি করবে না। মনে করেন আমি কিনলাম না, ওই কিন্তু চুরি করবে না। আগে হেলমেটগুলো কিন্তু চুরি হতো না, এখন ইদানিং চুরি হচ্ছে। এখন সবাই পাঠাও মারতেছে, কম টাকায় পাইতেছে হেলমেট, তো মনে করেন যে কিনতেছে। এখন আমি ওটা কিনবো না, আমি জাস্ট ওর কাছ থেকে কথা বের করার জন্য আসলে ভিডিওটা করার জন্য মূলত আমি ক্যামেরাটা অন করে রাখছি। মানে যখন ডাক দিছে আমারে তখন আমি ক্যামেরাটা অন করছি আর কি। এই কারণে আসলে ওর সাথে কথাবার্তা বলার জন্য আসলে আমি একটু দামাদামি করলাম যদিও। আর এর থেকেও ভালো ভালো হেলমেট ভাই, পাঁচ হাজার ছ হাজার টাকার হেলমেট, কারণ ওরা তার জানে না কোন হেলমেটের দাম কত টাকা। শার্কের হেলমেট পাইছিলাম, ভালো ভালো হেলমেট পাইছিলাম, কিন্তু আমি ভাই নিই নাই। একটা শার্কের হেলমেট কিনতে গেলে অনেক টাকা লাগে, তো ওই আমি এক হাজার টাকা পাঁচশো টাকা মানে সাতশো টাকার ভিতর পাইছিলাম, নিই নাই। কারণ আমি নিই, আরেকজন কিন্তু ঠিকই নিয়ে নিছে ভাই। এখন এটা আমাদের উচিত কারণ না নেওয়া। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।